দিল, ভাঙ্গা ফেলাইলো। এটা ভাঙ্গা ফেলাইলো, এটা কাজ করলো? কেউ দেখা যায় না, রশিটা এখানে দেওয়া, এই যে এরা যে ই করতেছে, হ্যাঁ, ট্রাফিক নাই, আর আপনি এই জায়গায় দিলেন, লাগাই দিলেন গাড়িটারে, হ্যাঁ, ওই রিক্সা তো ভাঙ্গা ফেলাইছেন আপনারা, রিক্সা ভাঙ্গা ফেলাইছেন, দেখেন না, ওই রিক্সাটা ভাঙ্গা ফেলাইছেন, দেখেন। ওই রশি তো ছিঁড়া যাবে, ওই। ওই দাঁড়ান, ওই দাঁড়ান, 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 দাঁড়ান। ওই রিক্সা ভাঙ্গা ফেলাইছে। রিক্সাওয়ালার ক্ষতিপূরণটা লন, রিক্সাওয়ালার ক্ষতিপূরণটা লন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেখুন ছাত্র সমাজ কি করতেছে। ছাত্র সমাজ দেখেন দেশের জনগণের সেবা করতেছে, তারা কি করতেছে আর দুস্যরা কি করতে, জ্বালাও পোড়াও, ঠিক আছে? ছাত্রদের মন মানসিকতা কোথায় আর দুস্যদের দেশপ্রেমী মানুষের মন মানসিকতা কোথায় দেখুন।